ইরফান একটা সাধারণ ছেলে, ছোট শহরের এক কোনায় তার বাস। পড়াশোনার পাশাপাশি সে ভালোবাসে ভিডিও বানাতে, কখনো ঘুড়ি উড়ানো, কখনো গল্প লিখে, আবার কখনো নিজের বানানো ছোট্ট স্কিট। একদিন সে ঠিক করল, সে ইউটিউবে একটা চ্যানেল খুলবে। নাম দিল Unlimited Friends Bd. ভিডিও বানিয়ে পোস্ট করল, নিজের ফোনে কাটাকাটি করে সাউন্ড ঠিক করে আপলোড দিল। কিন্তু 2 দিন পেরিয়ে গেল, ভিউ 10টা, লাইক একটা, তাও নিজে দিয়েছে, সাবস্ক্রাইবার 0। ইরফানের মন ভেঙে গেল। ভাবল, সবাই তো বলে ইউটিউব সহজ, কিন্তু কেউ তো দেখে না আমার ভিডিও। তার চোখে জল চলে এলো। একা ঘরে বসে বলল, আমি কি YouTuber হতে পারবো না? তবে ইরফান হাল ছাড়েনি। প্রতিদিন শিখতে লাগল ক্যামেরা অ্যাঙ্গেল, ভিডিও এডিটিং, কিভাবে ভালো থাম্বনেল বানাতে হয়। নিজের গল্পগুলোকে আরও সুন্দরভাবে বলতে শুরু করল। যদি আপনি এমন একটা চ্যানেলে যান যেখানে কেউ পরিশ্রম করছে কিন্তু এখনও জনপ্রিয় হয়নি, তাহলে শুধু একটা সাবস্ক্রাইব ক্লিক করলেই হয়তো আপনি তার জীবন বদলে দিতে পারেন। আপনি কি ইরফানের পাশে থাকবেন না? তাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।